রবিবার শুরু হয়েছে এগারোতম টাটা ম্যারাথন। ভোর রাত থেকে রেড রোডে জমায়েত দেখা গিয়েছে স্বাস্থ্য সচেতন মানুষের। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সস্ত্রীক রাজ্যপাল সিভি আনন্দ বোস, দমকল মন্ত্রী সুজিত বসু, দেবাশিস কুমার সহ অন্যান্যরা। ম্যারাথনে অংশগ্রহণ করেছেন প্রায় পাঁচ থেকে সাত হাজার মানুষ। স্বাস্থ্য সচেতনতা সবসময় প্রয়োজন। আগামী দিনে এই কর্মসূচি আরো বেশি হোক বলে মনে করছেন তারা। এদিন সাংবাদিকদের সামনে রাজ্যপাল বোস বলেছেন, ভারত দৌড়চ্ছে, কলকাতাও দৌড়চ্ছে, বাংলা দৌড়চ্ছে, পুরো পৃথিবী দৌড়চ্ছে, আমরা সকলেই দৌড়চ্ছি একতা, শান্তি ও সম্প্রীতির জন্য। রাজ্যপালের কথায় রাজনীতি খেলাধুলার মধ্যে প্রবেশ করলে গন্ডগোল বাঁধে, তাই সকলের মধ্যে স্পোর্টসম্যান স্পিরিট থাকা প্রয়োজনীয়। এদিন ম্যারাথনে অংশ শপথ গ্রহণকারীদের সঙ্গে খানিকটা হাঁটে রাজ্যপাল, তার মধ্যে রাজভবনে চলে যান তিনি।
Kolkata is running, Bengal is running, India is running, the whole world is running. We are running towards unity, peace and harmony. When sports invades politics, there is refinement. When politics invades sports, there is chaos. We want sportsman spirit in every field. This sportsman spirit is what is sought to be inculcated by this great event here.